বর্তমানে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ দাবানল চলছে। দাবানলের খবরগুলি মিডিয়ার মাধ্যমে যেভাবে পাইতেছি, সেখানে দাবানল দাবানলের ভয়াবহতা তো আছেই, এর ভিতরে আপনার লুণ্ঠন চলছে, লুটপাট, এক কথায় প্রচুর লুটপাট হতেছে।
হুম, এটা মিডিয়াতে আসছে, জি।
হ্যাঁ, সেই লুটপাটের খবরগুলি দেখতেছি সরকার এক প্রকার হিমশিম খাচ্ছে, লুটপাট ঠেকাবে নাকি দাবানল ঠেকাবে। ওই দেশের সরকার শেষ পর্যন্ত কারফিউ জারি করছে। এখন আমার প্রশ্ন, যারা পৃথিবীর লেট, আরও আমি এর ভিতরে আরও অ্যাড করি, আমি শুনছি ওই ক্যালিফোর্নিয়ার লোকগুলো অনেক এলিট পার্সন এবং অনেক ধনী, ধনী দেশ, ধনী ধনী শহর আর কি ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই শহরের মানুষগুলো তারা সভ্য দাবি করে, বিশেষ করে আমেরিকা। পৃথিবীকে, পৃথিবীর ভিতরে গণতন্ত্রের নামে তারা মানবতার কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, তারা সভ্যতার শিক্ষা দিতে চায়। আমরা, আমি নিজেও আগে মনে করতাম যে আমেরিকা বা পশ্চিম বিশ্বের দেশগুলি মনে হয় মানুষগুলি অনেক উন্নত, তারা মেধায়, তারা জ্ঞানে, তারা অনেক সভ্য। কিন্তু আজকের এই ইদানিং যে খবর পাইতেছি, ক্যালিফোর্নিয়ার যে ভয়াবহ লুটপাট, এই লুটপাট যারা করতেছে তারা কিভাবে মানুষকে মানবতার কথা বলতে পারে, আর তাদের মানবতা কি, এটা এই বিষয়টা আসলে মাননীয় আপনি একটু যদি ক্লিয়ার করতেন, মানুষের এরা দ্বিচারিতা কেন এরকম?
আচ্ছা, দেখেন দেখেন এটা এটা কিন্তু এটা কিন্তু আজকে কয়েকদিন থেকে আমরা খালি নজর রাখছি ক্যালিফোর্নিয়ার এই দাবানলের ঘটনাটা।
ধন্যবাদ।
এটা কিন্তু একটা ভয়াবহ ঘটনা। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার কাছে পানা চাই, আল্লাহ যেন এই ধরনের ভয়াবহ বিপর্যয়ের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন, সেভ করেন, এবং আমেরিকার জনগণ জনগণের উপরেও যেন এই ধরনের বিপদ আমরা কামনা করি না। যদিও অনেকেই কিন্তু আমরা মিডিয়াতে দেখেছি ফিলিস্তিনের উদ্বাস্তু মানুষের কি দুর্দশা, কি কঠিন ভয়াবহ পরিস্থিতি, সেটাকে তুলনা করে অনেকে বলেছেন যে ক্যালিফোর্নিয়ার জনগণ, লক্ষ লক্ষ মানুষ আজকে উদ্বাস্তু হয়ে যাচ্ছে, তারা কত কষ্ট করছে, সেটা তাদেরকে অনেকে মনে করিয়ে দিচ্ছেন। এটা কিন্তু মিডিয়াতে দেখতে পাচ্ছি। যাই হোক, কোনোভাবেই এটা কাম্য নয়, অন্যজনের বিপদে কেউ কখনো মানে খুশি হওয়ার কথা না। কিন্তু আপনি যে পয়েন্ট কথাটা বলছেন, যে যে পয়েন্টটা আপনি মেনশন করছেন যে এই ভয়ঙ্কর দাবানলের ভিতরে ডাকাতি হচ্ছে, নিয়ন্ত্রণ করার জন্য কারফিউ জারি করছে, তারা মানবতার কথা বলে, তারা আইনের শাসনের কথা বলে। এখন ঘটনা হচ্ছে আসলে মুদ্রার দুটো পিঠ, হ্যাঁ দুটো পিঠ, আপনারও কিন্তু দুটো সাইড আছে, আপনার সামনের দিক, আপনার পিছনের দিক, আউটসাইড একটা হচ্ছে ইনসাইড। আউটসাইডের যে ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি, আমেরিকা একটা ধনী রাষ্ট্র, আমেরিকা অনেক প্রযুক্তি আছে, অনেক টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট আছে, অনেক আবিষ্কার করেছে তারা, অনেক মানে বিলিয়নিয়ার ওদের মানে ওখানে বাস করে, ওরা দুনিয়াকে কন্ট্রোল করে, অ্যাটম বোমার মালিক তারা, বিরাট বিরাট শহর, হাই রাইজ বিল্ডিং, মানে অন্যরকম একটা বিশ্বের ধনী রাষ্ট্র আমেরিকা। এটা হলো আউটসাইড। কিন্তু ইনসাইডে কি আছে?
সেখানে ওটা হলো আসল ব্যাপার। সেটা কিন্তু দুনিয়ার মানুষের কাছে অধিকাংশই অজানা, অনেকের কাছে সেটা স্বপ্নের রাজ্য, আমেরিকা স্বপ্নের রাজ্য। ওকে, সেটা কি? ইনসাইডের মধ্যে দেখেন যে সেখানে প্রতি সেকেন্ডে খুন হচ্ছে, মার্ডার হচ্ছে। আমি আজ থেকে দশ বছর আগে একটা প্রতিবেদন পেলাম, একটা মানে খুবই অথেন্টিক একটা সোর্সের, যে সেটা হলো প্রতি সেকেন্ডে সেখানে কয় হাজার গাড়ি চুরি হয়, প্রতি মিনিটে কয় হাজার খুন হয়, ধর্ষণ হয়, এটা কিন্তু প্রতিবেদন আছে কিন্তু সেখানে। আচ্ছা, তো কথা হচ্ছে আমেরিকার এই যে অবস্থা, মানুষের নৈতিক অধপতন, আপনি যে ক্যালিফোর্নিয়ার কথা বললেন সেটাও এমন একটা জায়গা, হ্যাঁ, লাস ভেগাস, সেখানে হলিউড, হলিউডের ওই এলাকাটাও কিন্তু ওটার মধ্যে পড়ছে। মানুষের নৈতিকতার অধপতন এত পর্যায়ে চলে গিয়েছে সেখানে, কি বলবো সেটা বলার আর ভাষা নেই আমার এখানে, সোজা কথা। নৈতিকতার বিপর্যয়, চুরি, ডাকাতি, খুন, মার্ডার, গাড়ি চুরি, মানে কোনো এমন কোনো অপরাধ নেই সেখানে না হচ্ছে, হাজার হাজার, প্রতি বছরে হাজার হাজার। তো এটা হলো আমেরিকার ভিতরের অবস্থা, ইনসাইড। সেটা কেন হলো সে কথাটাই আমরা বলেছি। ওরা বিশ্বের বুকে যতই মানবতার কথা বলুক, যতই গণতন্ত্রের কথা বলুক, আমরা বলেছি তারা যে সভ্যতাটা কায়েম করেছে, এই সভ্যতাটা হলো এক পেশে বস্তুবাদী সভ্যতা। এখানে ধর্মের কোনো জায়গা নাই, আল্লাহর কোনো জায়গা নাই। আর আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা দ্বীনুল হক, এটা যদি রাষ্ট্রীয় জীবনে প্রবর্তন করা যায়, এটা যদি প্রতিষ্ঠিত হয়, তবে মানুষের বাহিরে যেমন ভেতরেও তেমন পরিবর্তন হবে। আজকে এই যে বিপজ্জনক অবস্থা, দাবানল, উচিত ছিল অন্যান্য মানুষরা বিপদে এগিয়ে আসা, সেখানে বিপদগ্রস্ত মানুষের রাস্তায় রাস্তায় ধরে ধরে লুটপাট করে নিয়ে যাচ্ছে। হুম, সেখানে মেশিন গান নিয়ে দাঁড়িয়ে আছে সেনাবাহিনীর, মানে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মেশিন গান নিয়ে ডাকাত। তাহলে আপনার একদিকে একদিকে আল্লাহর ধরা যাকে বলা হয়, আগুন লাগিয়ে শেষ হয়ে যাচ্ছে, আর একদিকে মানুষের এই পৈশাচিকতা। এই বিপর্যয়কর অবস্থা প্রমাণ করে যে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা যতক্ষণ না তারা প্রবর্তন না করবে, তাদের তারা দুনিয়াব্যাপী যে তথাকথিত পুঁজিবাদী গণতন্ত্র, ধর্মহীন সভ্যতা প্রবর্তন করতে চাচ্ছে, এটা তাদেরকে অশান্তির আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, এটা প্রমাণ করে। সেখানে আমি তো বললামই, উচিত ছিল নিপীড়িত আর্তমানবতার সাহায্যে অন্যরা এগিয়ে আসা, তাই না? কিন্তু তা না করে সেখানে কি হলো, ডাকাতি শুরু হলো, লুটপাট শুরু হলো। একদিকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, আরেকদিকে রাস্তা থেকে মালামাল নিয়ে যাচ্ছে। তো এই এটা হবে, এটা হবে কারণ কি? কারণটা হচ্ছে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রবর্তন না করা পর্যন্ত এই অশান্তি চলবে, ভিতরে বাহিরে।
কথা পরিষ্কার হলো কি না? এটা হলো আমার কথাটা, এটা হলো আমার কথা। ইনশাল্লাহ আমরা এটা হলফ করে বলতে পারি, আজকে যদি যেই ব্যবস্থার প্রস্তাব আমরা রাখছি, ঐশী বিধান, আল্লাহ দেওয়া বিধান, এটা যদি আমরা রাষ্ট্রীয় জীবনে প্রবর্তন করতে পারি, দরজা খুলে ঘুমাবে, কোনো ভয় নাই, চুরি হওয়ার কোনো ভয় নাই, একা একটা মেয়ে মানুষ চলে যাবে, কোনো ভয় নাই তার, না ইজ্জত হারানোর ভয়, না সম্পদ হারানোর ভয়। রাস্তায় মূল্যবান সম্পদ পড়ে থাকবে, দেখবে না কার সম্পদ, কিসের সম্পদ। একজন মানুষ বিপদে পড়লে হাজার মানুষ এগিয়ে আসবে তাকে রেস্কিউ করার জন্য, তাকে উদ্ধার করার, তাকে হেল্প করার জন্য, তাকে এইড দেওয়ার জন্য। তো এই হচ্ছে কথাটা। আপনার এই প্রশ্নে আপনি অত্যন্ত অত্যন্ত মানে বাস্তব, অত্যন্ত প্র্যাকটিক্যাল, অত্যন্ত হৃদয় বিদারক এবং কষ্টদায়ক একটা প্রশ্ন করেছেন। একদিকে দাবানলে সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, আর একদিকে সমানে চলছে ডাকাতি, সেটা পর্যন্ত নিয়ন্ত্রণ করতে ওরা পারছে না। তাহলে ওদের কতখানি আসলে ভেতরে বাহিরে অধপতন হয়েছে। বর্তমান প্রেসিডেন্ট যিনি কয়েকদিন পরে শপথ নেবেন, অলরেডি আদালতে ওনাকে অপরাধী সাব্যস্ত করা হয়েছে, অপরাধী সাব্যস্ত করা হয়েছে। তো তাহলে ওদের সভ্যতা কিন্তু ওখানেই শেষ। এখন আর ওদের দিকে না তাকিয়ে আসুন, এত প্রযুক্তির বড়াই করে আসলে লাভ হয়নি, নিয়ন্ত্রণ করা যায়নি। এত প্রযুক্তির বড়াই করে কোনো লাভ নেই, এত সম্পদের বড়াই করে কোনো লাভ নেই। ঠিক আছে, মানুষের সম্পদ শোষণ করে এনে আপনি জমা করবেন, সুখ আসবে না। অন্যকে দুঃখের সাগরে ভাসিয়ে আপনি সুখ কামনা করবেন, এটা হবে না। ফিলিস্তিনের আজকের পত্রিকা ডেইলি স্টার আমি পড়েছি, একটা নিরপেক্ষ সংস্থা থেকে তারা প্রতিবেদন করেছে, যেই সংখ্যা মৃত্যুর সংখ্যা বলা হয়েছে এটা আসল সংখ্যা নয়, এটা থেকে চল্লিশ পার্সেন্ট আরও বাড়বে, অর্থাৎ প্রায় পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার লোক খুন হয়েছে। বলা হচ্ছে পঞ্চাশ হাজার, নো, চল্লিশ পার্সেন্ট যোগ দিলে পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার খুন হয়ে হয়েছে এই ফিলিস্তিনে। অস্ত্র কে দিয়েছে? আমেরিকা। অর্থ কে দিয়েছে? আমেরিকা। বুদ্ধি কে দিয়েছে? আমেরিকা। ফিলিস্তিনের লক্ষ লক্ষ মুসলমান আজকে উদ্বাস্তু, তারা পানির জন্য গিয়েছে, সেখানে গুলি করেছে। খাবারের জন্য গিয়েছে, হেলিকপ্টার থেকে খাবার নামে, পেটে খাবার নাই, ওখানে গুলি করেছে, ওখানে গুলি খেয়ে মরেছে। তাঁবু, তাঁবুর মধ্যে গিয়েছে, ওখানে গুলি করেছে। হাসপাতাল, আল শিফা হাসপাতাল, হাসপাতালে বৃদ্ধ নারী, প্রেগনেন্ট নারী, হাসপাতালে পুরো রুগীদেরকে হত্যা করেছে। মানবতার এমন বিপর্যয়, মানবতার এমন বিপর্যয়, এমন অবমাননা, এমন পৈশাচিক, এমন ভয়ঙ্কর, এটা কিন্তু ইতিহাসে আর নজির কেউ দেখাইতে পারে না। এই আমেরিকার সাপোর্ট সেটা করেছে। কাজেই আমেরিকার ভেতরে বিপদ আছে, বাইরেও বিপদ আছে। আল্লাহর ধরা কি বড় ধরা। তো এই জন্য আমার কথা হচ্ছে এই, আজকে আমাদেরকে আমরা একচেটিয়া খালি আমেরিকার বিরোধিতা করছি না, আজকে তারা বিপদে পড়েছে এই জন্য সুযোগ পেয়েছি, বিষয়টা তা না। কিন্তু আপনি প্রশ্ন করেছেন যে এই ডাকাত এই ডাকাতি শুরু করেছে এই দাবানলের ভিতরে। ওরাও ডাকাতরা তো আগুনে পড়ে মরতে পারে, কোনো ভয় নাই। তো আজকে আমেরিকা নয় কেবল এই দৃশ্য, একই দৃশ্য আমাদের এখানেও আছে। দেখেন কয়দিন আগে বাংলাদেশে কি হলো, আমি বাংলাদেশের কথা বলছি এখন। একটা গাজী টায়ার ফ্যাক্টরি, সেখানে লুটপাট করতে গিয়ে দুইশো মানুষ জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। এরা নাকি ম্যাক্সিমাম হচ্ছে, পুলিশ বলছে ম্যাক্সিমাম লুটেরা, ডাকাত। আপনি কথাটা খুব ভয়ঙ্কর। পাঁচ তারিখের পরে কিন্তু বাংলাদেশে এগুলো হয়েছে। তো সর্বত্র যারা যারা আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে ওদের তৈরি করা বিধান গ্রহণ গ্রহণ করে নিয়েছে, তাদের আত্মাও শেষ, বাহিরও শেষ, তাদের ইনসাইড অ্যান্ড আউটসাইড সবটাই অন্ধকার। এটা হলো সেটা প্রমাণ।